জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এসেছি আজকে আর একটা ব্লগ নিয়ে। আমার শরীরটা খুব একটা ভালো না, তোমরা দেখতেই পাচ্ছ। আর চলো দেখাই কি রান্না করব। বন্ধুরা, মানকচু দেখেছো তোমরা, অনেকেই চেনো, আর অনেক বেশিরভাগ ঘাট আদার বাদারে হয়, যাই হোক। তো কচুর পাতা দেখো একজনা দিয়েছে আমাকে, সেখান থেকে আমি কচুর পাতা এনে বাড়িতে কাটলাম কুচি কুচি করে, খুব কুচি করে নিই, তারপর জল দিয়ে ধুয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ। এবার আমি কিভাবে রান্নাটা করব তোমরা দেখো। আর বন্ধুরা, আমার মতন কে কে এইভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো কড়াইয়ের ভিতর তেল দিয়ে দিয়েছি, আর তেলটা যেই গরম হবে ওর ভেতর আমি কী দেবো বলো তো বন্ধুরা, একটু কালো জিরে ফোড়ন দেবো। এবার কালো জিরেটা যখন একটু একটু ভাজা হয়ে যাবে, তার ভিতরে আমার আস্ত রসুন আর আস্ত মানে লঙ্কা কেটে রেখেছি, সেগুলোকে দিয়ে ভালো করে লাল লাল করে নাড়িয়ে চাড়িয়ে, বেশ লাল লাল যখন হবে ওর ভেতরে আমি হলুদ দেবো আর সামান্য একটু লবণ দেবো। কারণ কি, যে কোনো পাতা শাকসবজি বলো দেখতে অনেকটা মনে হয়, কিন্তু রান্নার পরে মানে সামান্য একটু হয়ে যায়। তো দেখো কচু শাকটা কিন্তু দেখে আমার অনেকটাই মনে হচ্ছে। তো কচু শাকটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যে কোনো শাক যখনই কড়াইয়ে ফেলা হয়, দেওয়ার সাথে সাথে কিন্তু প্রচুর জল বেরোতে থাকে। কিন্তু আমি কচুর পাতাটাকে অনেকক্ষণ আগেই জল ঝরিয়ে নিয়েছিলাম, যার জন্য হালকা একটু জল বেরিয়েছে। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বেশ কষিয়ে দেখো এবার তুলে নিচ্ছি বাটিতে। এবার কিন্তু কি করবো বলো তো বন্ধুরা, এবার হচ্ছে শিলে বাটবো। অনেকে মিক্সার মেশিনেও বাটে, কিন্তু মিক্সার মেশিনে বাটলে না বন্ধুরা, যে কোনো জিনিসই মিক্সার মেশিনে বাটলে টেস্ট হয় না, শিলে বেটে যেটা মানে যেই টেস্টটা পাওয়া যায়। এবার শিলে আমি বেটে নিচ্ছি, দেখো কীভাবে আমার বাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর বন্ধুরা, বাটা যে হয়ে যাবে, এবার কিন্তু অনেকে অনেকে কিন্তু এটাই হয়ে যায়, আর কড়াই দেওয়া লাগে না। কিন্তু বন্ধুরা না, আমি কড়াইয়ের ভিতরে একটু তেল দিয়ে নেড়ে চেড়ে নেবো। এটা আর হয়ে যখনই শুকনো শুকনো ভাব হয়ে যাবে, আমার হয়ে যাবে কচুর পাতা বাটা। হেভি টেস্টি লাগে খেতে, কিন্তু খুব সুস্বাদু লাগে, মনে হয় ভাতটা পুরো এটা দিয়েই খেয়ে নিই। তো বন্ধুরা, আমার মতন কারা কারা এভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণই ভালো লাগে, অনেকদিন পরেই রান্নাটা করলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। আর বন্ধুরা প্লিজ প্লিজ জানিও আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো দেখো কচুর পাতাটাকে কিন্তু আমি কড়াইয়ে দিয়ে অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে নিচ্ছি বাটার পরে। আর অনেকে তো চিনি খায় না, তাই অনেকে চিনি না দিলেও পারে, কিন্তু বন্ধুরা আমি সব কিছুতে চিনি দিয়ে দিয়ে এমন অভ্যাস হয়ে যায়, একটু না দিলে ভালো লাগে না। তাই সামান্য একটু চিনি দিয়ে আমি কড়াইয়ের ভিতরে বেশ নেড়ে চেড়ে, আর বন্ধুরা বিশ্বাস করো আমার 10 মিনিটও লাগেনি রান্নাটা করতে, তার ভিতরে কিন্তু আমার এই কচুর পাতা বাটাটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো নাড়িয়ে চাড়িয়ে বেশ যখন শুকনো শুকনো হবে তখন আমার রান্নাটা কমপ্লিট হবে। তো বন্ধুরা আমার কচুর পাতা বাটা ভীষণ ফেভারিট। আর আমি শ্বশুরবাড়িতে আছি, এখানে খুব একটা কিনতে পাওয়া যায় না, যেহেতু মেয়েকে নিয়ে কালকে একটু বেরিয়েছিলাম একটা বান্ধবীর বাড়ি, তো দেখলাম ওদের বাড়িতে রয়েছে, ও বললো যে নিবা, তাই আমি বললাম হ্যাঁ তুলবো, তোল তোল আমি নেবো। তাও যাই হোক দিয়েছে, অনেকদিন খেতে ইচ্ছা করছিলো কচুর পাতা বাটা। তো রান্নাটা দেখো কমপ্লিট হয়ে গেছে। অবশ্যই জানিও বন্ধুরা কে কেমনভাবে কীভাবে রান্না করো, কমেন্ট করতে ভুলো না।